আমি নাম ধরে বলে দেবো কত নম্বর দাগ। 5 নম্বর কামাকি স্ট্রিট, যেখানে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস যে বিল্ডিং এ, ওখানে মদে আছে, বার আছে, অনেক কিছু আছে। ওটা মুসলমানদের ওয়াকফ প্রপার্টি লুট করে খাচ্ছে। সময় আসলে ওই জায়গাও আমরা উদ্ধার করব। বলবেন যেটাতে তৃণমূলের পার্টি অফিস আছে, ওই 5 নম্বর ক্যামাক স্ট্রিট, 5 নম্বর ক্যামাক স্ট্রিট, ওটা ওয়াকফ সম্পত্তি শিকার হচ্ছে। তাই আজকে আমরা এই ধর্ণা মঞ্চ থেকে দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনি হয়তো সংখ্যার জোর দেখিয়ে আপনি পার্লামেন্টের উভয় কক্ষ থেকে বিল পাস করিয়ে নিয়ে আইনে পরিণত করতে চাইলেও আমাদের দেশের সর্বোচ্চ বিচার ব্যবস্থা সুপ্রিম কোর্টে আমরা মামলা করেছি। আমরা আইনের মাধ্যমে আপনার ওই সংখ্যার ভারীকে আমরা পেনের খোঁচাই আমরা দুর্বল করব। সংবিধান দিনের শেষে জিন্দাবাদ হবে। সংবিধানের 15 নম্বর আর্টিকেলকে কোনোভাবে আমাদের বিশ্বাস, আস্থা দেশের সর্বোচ্চ বিচারালয়ের প্রতি যে 15 নম্বর আর্টিকেলকে কোনোভাবে ভাইলেট হতে দেবে না। এদিকে এখানে বলা আছে, আর একটা আপনারা অবাক হবেন, সারা ভারতবর্ষে মনে হচ্ছে 31 না 32টা ওয়াকফ বোর্ড আছে। এবার ওয়াকফ বোর্ডগুলো যদি লুট করে তাদের ফল্ট। ওয়াকফ বোর্ড পরিচালনার দায়িত্ব যখন ওমর ওয়াজ সাহেবরা আসবে, ওয়াকফ বোর্ডের পরিচালনার দায়িত্ব যখন আমাদের জালাল সাহেবরা আসবে, ওয়াকফ বোর্ডের পরিচালনার দায়িত্ব আমাদের যখন সাদিকরা আসবে, ওয়াকফ বোর্ড পরিচালনার দায়িত্ব যখন আমাদের বাজিদ ভাইরা আসবে, তখন আমরা ইমানদারের সাথে চালাবো, এক টাকা এদিক ওদিক হতে দেব না। কিন্তু এখন ওয়াকফ বোর্ডে কিছু একদম অর্ধেক চোরের দল বসে আছে। তো ওয়াকফ বোর্ডের ওয়াকফে আউলার যে সম্পত্তিগুলো আছে তার প্রতি বছরে রেভিনিউ এসে হিসাবে 7% ওয়াকফ বোর্ডে জমা হয়। ওই 7% টাকা থেকে কি হয়, পড়াশোনার ক্ষেত্রে আগে লোনের ব্যবস্থা ছিল, বিবাহের ক্ষেত্রে, আবার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের জন্য ওয়াকফ বোর্ড দিত। সেই 7% গুলো ওয়াকফ বোর্ডে জমা হবে। মোদিজি মুসলমানদের ভালো করতে গিয়ে 7%-এর পরিবর্তে 5% করছে। তাহলে দুর্বল হচ্ছে না শক্তিশালী হচ্ছে ভাই? 100 টাকায় আগে 7 টাকা জমা হতো ওয়াকফ বোর্ডে, এখন বলছে 100 টাকায় 5 টাকা জমা করো। মোদিজি যদি তাহলে 5 টাকা জমা করলে বোর্ড শক্তিশালী হবে না দুর্বল হবে? আর্থিকভাবে ক্ষতি হচ্ছে তো। মোদিজি যদি 7-এর জায়গায় 14 টাকা বলতো না, আমি মোদিজিকে সাবাসি দিতাম অন্তত, যে অন্তত একটা উনি ভালো কাজ করেছেন। এইভাবে দুর্বল করছে ওয়াকফ বোর্ডে। আগে ছিল ওয়াকফ সম্পত্তি নিয়ে দুর্নীতি করলে 2 বছর পর্যন্ত জেল হবে। মোদিজি এত ভালোবাসে আপনাদেরকে, সংখ্যালঘু মুসলমানদেরকে, আবার সংখ্যালঘু মুসলমানের মধ্যে থেকে তো আমার মায়েদেরকে নাকি আরো বেশি ভালোবাসে। আমরা কি দেখলাম, ওয়াকফ সম্পত্তি নিয়ে দুর্নীতি করলে 2 বছর পর্যন্ত জেলের যেখানে হতো সেইটা কমিয়ে মাত্র 6 মাস করে দিয়েছে। মানে কি, দুর্নীতি বাড়াও। মোদিজি সত্যিকারের অর্থে এই বিজেপি সরকার কেন্দ্রের যদি সত্যিকারের অর্থে ওয়াকফ সম্পত্তিকে রক্ষা করার চিন্তা ভাবনা থাকতো, তাহলে ঘোষণা দিত ওয়াকফ সম্পত্তির দিকে তোরা চোখ তুলে তাকাবি না, ওয়াকফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে এখন 2 বছর জেল, ওটাকে বেরিয়ে আমরা 12 বছর জেল দিব। তাহলে নওশাদ সিদ্দিকী মোদিজির নামে জয়ধ্বনি দিতাম, দেশের প্রধানমন্ত্রীর নামে। তা করলো না, জেলের এটা কমিয়ে দিল, মানে বেশি করে লুট করো। আর কি কি হচ্ছে? ওয়াক বা ইউজার। আমি বেশ মেজর পয়েন্টগুলো বলছি ভাই, অসুবিধা হচ্ছে না তো কারো? বলে বলবেন, আমি শেষ করে দেবো ভাই। আমাদের বক্তব্যতে অনেক এক্সাইটেড হয়ে একটা কথা বলেছে, আমি সহমত নয়, ওই কাপুরুষ বলে একজন সম্বোধন করে ফেলেছে। আমি মঞ্চের পক্ষ থেকে আমি দায়িত্ব নিয়ে ওর শব্দটা প্রত্যাহার করছি। আমি একজন প্রেসিডেন্ট মানে সভাপতি মণ্ডলীর মধ্যে একজন হিসাবে এই শব্দটাকে আমি প্রত্যাহার করে নিচ্ছি। ওটা হয়তো হিট অফ the moment বেরিয়ে গিয়েছে, আমরা কাউকে তো যে টেস্ট করিনি কে কি, শুধু আমরা বলতে পারবো না, ওটা মেডিকেল টেস্ট হলে বলা যাবে, তা আমি ওটা বলতে পারছি না, আমি শব্দটাকে প্রত্যাহার করে নিলাম। আরও যদি কোনো শব্দ কারো ব্যক্তিগত আঘাত পেয়ে থাকে, আমরা মঞ্চের পক্ষ থেকে প্রেসিডেন্ট যে কটার মধ্যে থেকে আমিও একজন, আমি সেটাকে প্রত্যাহার করছি বা আমি ক্ষমা প্রার্থী। কি বলছিলাম আপনাদের কাছে মনে আছে তো নাকি? ওয়াক বা ইউজার, সহজে যদি কি বলি, মৌখিক দান। আপনার আমার পূর্বপুরুষেরা আমাদের কিছু সম্পত্তি মৌখিক দান করে গিয়েছে। কেমন ভাবে? আপনার পাড়ায় একটা কবরস্থান আছে, এখন 200 বছর পুরাতন খোঁজ দেন কবরস্থান ছিল না, কোথায় ছিল? 10টা গ্রাম পরে। সরে শীত গ্রীষ্ম বর্ষাতে লাশ নিয়ে গিয়ে ওখানে দাফন করতে হতো। আপনার দাদুদেরকে আমার অনেকের দাদুরা ডেকেছে যে তোরা 10টা গ্রাম পরে যে কবর দিস, শীত গ্রীষ্ম বর্ষাতে অসুবিধা হয়, এলে আমার ওই বাঁশবাগানের ওই ধারে নদীর গাবাতে যেখানে হোক না কেন আমার 3 বিঘে জমি কি 2 বিঘে জমি আছে, আজ থেকে আল্লাহর রস্তে গ্রামের মানুষকে দিয়ে দিলাম, তোরা এখানে কবর দিবি। এইভাবে তো চলে আসছে ভাই। একইভাবে মসজিদ, আপনাদের বলে রাখি, আমি কদিন আগে হরিপালে একটা ওয়াকাফ সম্পত্তি নিয়ে ঝামেলাতে গিয়েছিলাম, আপনারা জানেন তো? ওই সম্পত্তিটা কিন্তু মুসলমান ভাই দান করেনি, নন মুসলিম হিন্দু সমাজের মানুষ দান করেছিল। এটা আমাদের ভাই, আমাদের ইউনিটি এটা। সেটা আবার শাসক এখন লুটে খাওয়ার চেষ্টা করছে। যাক, তাহলে ওই কবরস্থানের কাগজ আপনি পাবেন, কিন্তু ওই কবরস্থানের ওয়াকাফের কাগজ পাবেন না, মালিকানার কাগজ পাবেন, মালিকানার কাগজ পাবেন। ওয়াকাফে কেন? ওয়াকফ বাই ইউজার মৌখিক দান করেছে। এবার হচ্ছে আমার প্রশ্ন, মোদিজি যদি বলতেন 2025 সালে এই আইন পাস হচ্ছে, আজ থেকে নির্দেশনা দেওয়া হচ্ছে, মৌখিক যদি কেউ দান করে সেটা আর মৌখিক দান হবে না, সরকার সেটাকে ফিরিয়ে নেবে, সেটা করলেন না। আজ থেকে 500 বছর পূর্বেরও মৌখিক দানের সম্পত্তিটা মোদিজি লুট করতে চাইছে। হ্যাঁ, আমি এই ভাষাই বলছি। আজকে অনেকে ভাবছে মাদ্রাসার মধ্যে জায়গা যাচ্ছে, মসজিদের জায়গা যাচ্ছে, আমি চুপ করে থাকি। আরে বন্ধু, এটা মাথায় রাখবেন, আজকে মাদ্রাসার জায়গাটাই নজর পড়েছে, মসজিদের জায়গাটায় নজর পড়েছে। আজকে যদি এটা দখল করতে পারে, কালকে আপনার গির্জার জায়গা দখল করবে, পরশুদিন আপনার গুরুদুয়ারার জায়গা দখল করবে, তারপরের দিন আপনার দেবত্ব সম্পত্তি এরা হাতছাড়া করবে না, সেটাকেও দখল করবে। তাই ঐক্যবদ্ধ হতে হবে। আজকের দিনেই কোনো ধর্মস্থানের জায়গা এই মোদী সরকার অবৈধভাবে দখল করতে আমরা দেব না। লড়াইটা চালাতে হবে। কেন করছে ওয়াকফ বাই ইউজার? কলকাতার 10টা প্রাইম প্রপার্টি, একটাই আমাদেরকে কেন মঞ্চ বানতে দেয় না জানেন? এটা বললে আবার বলবে পার্টির কথা বলে ফেলছে। আমি ভেবেছিলাম আজ পার্টির নামও নিব না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। আমি এর আগে বলেছিলাম, কি খেয়াল আছে? ক্যামাকি স্ট্রিটে ওয়াকফের সম্পত্তি আছে। আমি নাম ধরে বলে দেবো কত নম্বর দাগ। 5 নম্বর কামাকি স্ট্রিট, যেখানে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস যে বিল্ডিং এ, ওখানে মদে আছে, বার আছে, অনেক কিছু আছে। ওটা মুসলমানদের ওয়াকফ প্রপার্টি লুট করে খাচ্ছে। সময় আসলে ওই জায়গাও আমরা উদ্ধার করব। আমি যদি তথ্য দিয়ে বলছি, আমি যদি ভুল বলি আমার বিরুদ্ধে মানহানির মামলা ঠুকতে বলবেন। যেটাতে তৃণমূলের পার্টি অফিস আছে, ওই 5 নম্বর ক্যামাকি স্ট্রিট, 5 নম্বর ক্যামাকি স্ট্রিট, ওটা ওয়াকফ সম্পত্তি। বাংলার একজন আইকনিক পার্সন ছিলেন, বাংলার একজন নোটেবল পার্সন, ইস্পাহানিদের নাম, যার নাম ছাড়া বাংলার ইতিহাস অসম্পূর্ণ, সেই ইস্পাহানিদের জায়গা লুট করে ওরা ওখানে বার চালাচ্ছে, মদের দোকান, রাজনৈতিক কারবারিরা ওখানে হই হই করছে। তাতে না আমরা বুঝতে পারি আমাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য কলকাতার রাজপথে আমাদের আসতে দিচ্ছে না। তবে একটা বলতে চাই, এখানে স্টেটের আইবির মাধ্যমে নওশাদ সিদ্দিকী ভুলে যাওয়ার ছেলে নয়। স্টেজে যারা বসে আছে এরা বন্দুকের সামনে রাজনীতি করতে এসেছে, বন্দুকের সামনে দাঁড়িয়ে এরা সমাজনীতি করতে এসেছে, বন্দুকের সামনে দাঁড়িয়ে এরা হকের কথা বলে যাবে। সুতরাং এদেরকে জেল ঝমকি চমকি দিয়ে এদের লড়াইকে আপনি আটকাতে পারবেন না। সময় আসবে, ওই 5 নম্বর কামাকি স্ট্রিটের ওয়াকাফ সম্পত্তিটাও আমরা উদ্ধার করব। সেই উদ্ধারে শুধু কি নওশাদ সিদ্দিকী থাকবে? মনে হয় জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষরা আমার সাথে থাকবে। তা বন্ধুগণ, এরা ওয়াক বা ইউজার করে ওই জায়গাগুলো লুটতে চাইছে। আমি আপনাদের বলি, আপনার যে পূর্বপুরুষ কবরস্থানের জন্য যে জায়গাটা দিয়েছে, সংবিধানের এই আপনার আইনের মধ্যে না আইনের বাইরে আবার একটু জেনে নিতে হবে। বলতে পারে যে মৌখিক দানটা অবৈধ। আরে বন্ধু, যে বলবে অবৈধ সেই বন্ধুকে ভাবে আজকে একটু নোট করে নেন। Indian Evidence Act 1872, Indian Contract Act 1872, Transfer of Property Act 1882, এই তিনটা আইনের মধ্যে মৌখিক দানকে বৈধ বলে ঘোষণা হয়েছে। সুতরাং আপনার আমার পূর্বপুরুষেরা মৌখিক মাদ্রাসা মসজিদ দিয়ে কিছু ভুল করেনি, আইনকে মান্যতা দিয়ে বরঞ্চ আইনের একটা প্রভিশনকে তারা যথাযথ প্র্যাকটিস করেছে, তাদেরকে ধন্যবাদ দেওয়া দরকার। শুধু তাই নয়, 2000 সালে সুপ্রিম কোর্টে একটা মামলা হয়েছিল। সুপ্রিম কোর্টে মামলাটা লিয়াকত আলী বনাম মোহাম্মদ জামিল, 2000 সালে মামলাতে সুপ্রিম কোর্ট মৌখিক দানকে বৈধ বলে ঘোষণা করেছে।